ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের দুটো বিষয় দেখাবো, সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ, অর্থাৎ ডিস্টেন্স এবং ডিসপ্লেসমেন্ট। তোমরা যারা ক্লাস নাইনে পড়ছো তাদের জন্য অত্যন্ত জরুরি, এবং যারা ক্লাস ইলেভেনে উঠবে, অর্থাৎ মাধ্যমিক দিয়েছো ইলেভেনে উঠবে, তাদের জন্য বিষয় ভীষণই জরুরি। তো দেখো, আমি অন্য একটা ভিডিওতে ডিসপ্লেসমেন্ট কি, ডিস্টেন্স কি, মানে দূরত্ব কি, সরণ কি, এগুলো আমি আলোচনা করেছি। আজ আমি তোমাদের শুধু ডায়াগ্রাম বেস কতগুলো প্রবলেম দেখাবো। তো আমি আশা করি এইগুলো দেখলে তোমাদের কনসেপ্ট আরো ডেভেলপ হবে এবং তোমরা এটা ফিল করতে পারবে যে ফিজিক্সকে কিভাবে স্টাডি করতে হবে, how to study physics. তো দেখো ডিয়ার স্টুডেন্ট, এবং তোমরা আমার সাথে সাথে কপি এবং পেন নাও এবং আমার সাথে সাথে করে নাও, তোমাদের ভীষণ ভালো হবে। তো দেখো, আমরা যে প্রথম প্রবলেম করব সেটা হচ্ছে একটা সার্কুলার পথে আমরা প্রতিটা ক্ষেত্রে মানে দূরত্ব এবং সরণ নির্ণয় করব প্রতিটা ক্ষেত্রে। এক নম্বর কোশ্চেন, এটা দু নম্বর কোশ্চেন। তো ডিয়ার স্টুডেন্টস দেখো, প্রথমে আমরা এই তিনটা সলভ করি। প্রথম ক্ষেত্রে দেখো সরণ কত হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে একটা পার্টিকেল জার্নি শুরু করেছে এবং এই পয়েন্টে এসেই সে আবার দাঁড়িয়ে গিয়েছে, অর্থাৎ প্রাথমিক বিন্দু এবং অন্তিম বিন্দু, ইনিশিয়াল পয়েন্ট এবং টার্মিনাল পয়েন্ট সেম পয়েন্ট হয়ে গিয়েছে, যার জন্য সরণ কি হবে এখানে শূন্য হয়ে যাবে। আর দূরত্ব তোমরা জানো যে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, তাহলে দূরত্ব হবে টু পাই আর, যেখানে আরটা হচ্ছে বৃত্তের রেডিয়াস। তো ডিয়ার স্টুডেন্টস, পরের প্রবলেম দেখো, সেটা হচ্ছে এখানে কোশ্চেনটা হচ্ছে এই যে একটা বস্তু বৃত্তাকার পথে, কোশ্চেনটা তোমরা লিখে নাও, একটি বস্তু বৃত্তাকার পথে একটি বস্তু বৃত্তাকার পথে মোট চার ভাগের এক ভাগ পথ অতিক্রম করে, তাহলে ওই বস্তুর সরণ কত? তাহলে এখানে দেখো চার ভাগের এক ভাগ অতিক্রম যদি করে তাহলে তাহলে কি হবে, এখান থেকে এখানে হবে, এটা চার ভাগের এক ভাগ, তাহলে সরণটা হচ্ছে এটা হবে। তাহলে দেখো এটা যদি রেডিয়াস আর হয়, এটা যদি আর হয়, তাহলে আমরা এখান থেকে পেতে পারি সরণ root over R square plus R square, তাহলে আর রুট টু। দেখো এটা হচ্ছে সরণ। আর আমরা যদি দূরত্ব এখানে বের করতে চাই যে দূরত্ব কতটা হবে, তাহলে দূরত্ব কতটা হবে, তোমরা জানো যে টোটাল বৃত্তের পরিধি কত, টু পাই আর, আর চার ভাগের টোটাল পরিধির চার ভাগের এক ভাগ যেহেতু কমপ্লিট করেছে, তাহলে দূরত্বকে মানে টোটাল পরিধিকে চার দিয়ে যদি আমরা ডিভিশন করে দিই তাহলে আমরা পেয়ে যাব। তাহলে কি হবে পাই আর বাই টু, তাহলে দূরত্ব হচ্ছে পাই আর বাই টু আর সরণ হচ্ছে আর রুট টু। এবার এটার ক্ষেত্রে কোশ্চেনটা তোমরা লিখে নাও। কোশ্চেনটা হচ্ছে একটা বস্তু সেমি সার্কুলার পথে, অর্ধবৃত্তাকার পথে এ বিন্দু থেকে বি বিন্দুতে এসেছে, রেডিয়াস আর দেওয়া আছে, তাহলে দূরত্ব এবং সরণ কত? তাহলে এখানে দূরত্ব দেখো, দূরত্ব কত হবে? দূরত্ব হচ্ছে আমরা জানি যে এখান থেকে এটা সেমি সার্কেল মানে অর্ধবৃত্ত, এর পরিধি কত? পাই আর, পাই আর, তাহলে পাই ইন্টু আর, আর এর ভ্যালু দেওয়া আছে ফিফটি, তাহলে দূরত্ব হচ্ছে ফিফটি পাই। এবার পাইকে টোয়েন্টি টু বাই সেভেন দিয়ে করে যেটা হবে সেটাই অ্যান্সার হবে। আর সরণ দেখো এখানে কি হবে, সরণ দেখো এটা যদি এটা যদি এটা যদি রেডিয়াস হয় তাহলে এটা রেডিয়াস, এটা আর, আবার এটাও আর হবে, এটা আর হবে, এটাও আর হবে, তাহলে টোটাল কত হবে? টু আর হবে। টু আর হলে টু ইন্টু আর এর ভ্যালু হচ্ছে ফিফটি, তাহলে হান্ড্রেড, হান্ড্রেড ইউনিট। তাহলে দেখো এখানে দূরত্ব হচ্ছে ফিফটি পাই আর সরণটা হচ্ছে হান্ড্রেড ইউনিট। তাহলে ডিয়ার স্টুডেন্ট এগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরের গুলো দেখি। এবার দেখো আমি এখানে এটা এইট মিটার যাচ্ছে, ও বিন্দু থেকে এ বিন্দুর দিকে এইট মিটার এবং এ থেকে বি বিন্দুর দিকে ফাইভ মিটার, বি বিন্দু থেকে সি বিন্দুর দিকে সে ধরো ফোর মিটার এসেছে, এখান থেকে আবার এদিকে থ্রি মিটার, থ্রি মিটার এলো, এটা হচ্ছে, এটা সি, এটা ডি বিন্দু। আবার এখান থেকে এটা হলো টু মিটার এলো ই ই বিন্দুতে। তাহলে এখানে সরণ কত হবে আর দূরত্ব কত হবে? দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমরা একটু ভেবে দেখো এটা করতে পারবে কিনা। দেখো এটা আমাদের একটু অন্যভাবে করতে হবে, যদি অন্যভাবে না করো মানে আমাদের এখানে ভেক্টরের কনসেপ্ট দিয়ে করতে হবে। এটা যারা ক্লাস ইলেভেনে পড়ো বা যারা ক্লাস ইলেভেনে উঠবে তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, এবং ক্লাস নাইনের ছাত্রছাত্রীদেরও শিখে রাখা খুবই ভালো। তো দেখো এখানে আমি প্রথমে দূরত্ব ফাইন্ড আউট করব। দূরত্ব তোমরা অবশ্যই জানো, টোটাল যে পাথ অতিক্রম করবে সেটাই দূরত্ব। তাহলে এখানে এইট মিটার আছে, এখানে ফাইভ মিটার আছে, তাহলে থার্টিন মিটার মানে তেরো মিটার আর চার সতেরো মিটার, সতেরো তিন কুড়ি আর দুই বাইশ, তাহলে টোটাল দূরত্ব হচ্ছে বাইশ মিটার। তাহলে সরণ কত হবে? দেখো এটা এখান থেকে রাইট সাইডের দিকে যাচ্ছে, তার মানে এক্স অ্যাক্সিস এর পজিটিভ দিকে, তাহলে এইট I cap. এবার দেখো এ বিন্দু থেকে বি বিন্দু নিচের দিকে যাচ্ছে, ওয়াই অ্যাক্সিসে মানে নিচের দিকে যাচ্ছে, মানে নেগেটিভের দিকে যাচ্ছে, তাহলে minus five minus five J cap. এবার এখান থেকে বি বিন্দু থেকে সি বিন্দুর দিকে দেখো এক্স অ্যাক্সিসের দিকে বাম দিকে যাচ্ছে, তার মানে মাইনাস ফোর I cap. এবার সি বিন্দু থেকে দেখো আবার নিচের দিকে যাচ্ছে ডি বিন্দুতে, তার মানে এটা ওয়াই এর মাইনাসের দিকে যাচ্ছে, তার মানে মাইনাস থ্রি জে ক্যাপ। এবার ডি থেকে ই এর দিকে দেখো পজিটিভ এক্স অ্যাক্সিস এর দিকে যাচ্ছে, তার মানে প্লাস টু I cap. এইবার দেখো এইট I cap আছে, সেখান থেকে মাইনাস ফোর I cap, আর এটা হচ্ছে ten, ten total ten I cap থেকে ফোর I cap বাদ, সিক্স I cap. আর এটা তো ফাইভ ফাইভ জে ক্যাপ আছে, মাইনাস থ্রি জে ক্যাপ আছে, তাহলে মাইনাস এইট জে ক্যাপ। এটা হচ্ছে সরণ। এবার এই সরণের মান কত? সরণের মান বা ভ্যালু কত তোমরা ভালো করে জানো, root over six square plus eight square, thirty six plus চৌষট্টি সিক্সটি ফোর, তাহলে দশ মিটার এই সরণের ভ্যালু। তাহলে ডিয়ার স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো, দেখো লিখে নাও। এর পরের প্রবলেমটা দেখো, এর পরের প্রবলেম হচ্ছে এ পয়েন্ট থেকে কোনো বিন্দু বি পয়েন্টে এসছে, এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে ফাইভ মিটার, তাহলে এখানে সরণ কত এবং দূরত্ব কত? তাহলে এখানে দূরত্ব ফাইভ মিটার, সরণ কত? সরণও ফাইভ মিটার। তাহলে ডিয়ার স্টুডেন্ট, তোমরা নর্মালি জানো যে দূরত্ব মোস্ট অফ the সময়, বেশিরভাগ সময় দূরত্ব সরণ থেকে বড় হয়, বাট যদি লিনিয়ার পথে, যদি বস্তু যদি লিনিয়ার পথে চলে, সরলরৈখিক পথে যায়, তাহলে সেক্ষেত্রে সরণ এবং দূরত্ব সমান হয়। এটা হচ্ছে তার প্রমাণ। বোঝা গেল? তো ডিয়ার স্টুডেন্ট, এবার দেখো অন্য একটা প্রবলেম, পরের প্রবলেম, এটা কত নম্বর হবে? তিন চার পাঁচ ছ নম্বর হবে প্রবলেমটা। দেখো এটা হচ্ছে, এটা ও পয়েন্ট, এর কোঅর্ডিনেট জিরো জিরো, এখানে ধরো ফাইভ জিরো, একটা একটা বস্তু এই ও বিন্দু থেকে ও থেকে এ এর দিকে, এ থেকে বি পয়েন্টে এলো, তাহলে দূরত্ব কত এবং সরণ কত? তাহলে দেখো দূরত্ব কত হবে এখানে, দেখো এখান থেকে এ পর্যন্ত এক্স এর কোঅর্ডিনেট ফাইভ দেওয়া আছে, তার মানে এখানে এটা ফাইভ মিটার বা ফাইভ ইউনিট, আর এখান থেকে ওয়াইটা কত আছে ফোর আছে, তাহলে টোটাল নাইন ইউনিট বা নাইন মিটার বা সেন্টিমিটার যা বলো। তাহলে সরণ কত হবে? সরণ হচ্ছে এই এটা হবে, তাহলে five square plus four square forty one এত ইউনিট, এটা হচ্ছে সরণ। তাহলে দেখো ডিয়ার স্টুডেন্ট, কত ইন্টারেস্টিং প্রবলেম, সরণ এবং দূরত্বের মধ্যে কত ইন্টারেস্টিং প্রবলেম লুকিয়ে আছে। হয়তো তোমরা শুধু সংজ্ঞাটাই পড়ে যাও যে সরণ বলতে কি বোঝায়, সরণের ইউনিট ডাইমেনশন কি, দূরত্ব বলতে কি বোঝায়, দূরত্বের ইউনিট ডাইমেনশন কি, এভাবেই তোমরা চলে যাও। বাট এর ভেতরে দেখো কত রহস্য রয়েছে, কত কোশ্চেন রয়েছে, অনেক কিছু বোঝার রয়েছে। তো ডিয়ার স্টুডেন্টস, আজ এ পর্যন্ত আমি তোমাদের যে প্রবলেমগুলো দেখালাম, এর বাইরেও অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়, তাই ছোট ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এ পর্যন্ত, ভালো থেকো, বেস্ট অফ লাক।